আমতলা, জামতলা, জয়নগর, নিমতলা, কৈখালি, পেঁচোখালি, Sandeshkhali, ঝড়খালি, দেলেবাড়ি, কাঁটামারি, যত সব মারামারি। যার আছে চওড়া পিঠ সে যাবে ওই মই পিঠ। খোলাখালি, ডোঙা জোড়া, যত সব বদমাসের গোড়া। বাসন্তী আর সোনাখালি, চাল ধার দেয় পালি পালি। হেড়ো ভাঙা চোড়া ঘাটা, উল্টো পাল্টা কলি খাবে পেটা। জ্বালা বেড়ে আর ঢাকি, তিন পমি টাকি। লাউ পাতা কড়মড়, বিচুটি পাতা ঝেলো। এই জগতে কত মানুষ এলো আর গেল। যেমন নাদা বুড়ো গাঁজা খেত, ধোঁয়া উড়ে আসে। সন্ধেবেলা দেখা হয় ক্যালভ্যাটের পাশে। আলি একবার ঘর ছায়, জল যায় না ফাঁকে। কার্তিক পুজো যেখানে যাবে ষাঁড়ের মতো হাঁকে। জোটে নাপতি চুল কাটে কাঁচি সাপটা চুল। আর সোনা বামন পুজো করে ঘটে।